গান আর গল্পে যে যাযাবরদের কথা শোনা যেত, বাস্তবে তা এখন অভাব আর অবহেলার ভারে পড়েছে নুয়ে। অনিশ্চয়তায় থেমে গেছে নদীর সঙ্গে ভেসে চলা এই সম্প্রদায়। জীবিকার পথ হারিয়ে মৌলিক চাহিদা থেকে বঞ্চিত হয়ে বেঁচে থাকার তাগিদে এমন পথে হাঁটছে তারা, যেখানে নেই অস্তিত্ব ও নিরাপত্তা। কিভাবে তারা ফিরে পাবে জীবনের স্বাভাবিকতা? বাংলার লোকসংস্কৃতিতে পরিচিত বেদে সম্প্রদায়। একসময় নদী ছিল তাদের ঘর। ছোট নৌকায় ঘাটে ঘাটে ঘুরে প্রথাগত চিকিৎসা আর সাপের খেলা দেখিয়ে চলত তাদের জীবন। সময় বদলেছে, সাথে নদীও। হারিয়ে গেছে সেই পেশা। বিকল্প কাজ না থাকায় বেঁচে থাকার শেষ ভরসা হয়ে উঠছে ভিক্ষাবৃত্তি। সবচেয়ে উদ্বেগজনক অবস্থায় রয়েছে শিশুরা। তাদের বিদ্যালয় তো দূরের কথা, অনেক শিশু পায়নি প্রাথমিক স্বাস্থ্যসেবাও।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
নবী সাহেবই বলে গেছে ভিক্ষা করার নিষেধ, তারপর আমাদের বাল বাচ্চা করে খায়, ওই যে অভাবেই স্বভাব নষ্ট, ভজনে কুল নষ্ট, অভাবে পড়ে এটা করে, অভাবে না পড়লে তার এটা করতো না। তা আমরা আমাদের যে ঘর বাড়ি দিত তাহলে মনে করেন আমরা ভালো পরিবেশে থাকতাম, কিন্তু পারতেছি না তো।
আর আমাদের সরকারই দেখে না। তা আমরা নিজেরা তা কামাই করি খাবো না পোলা পানরে পড়ালেখা শিখাবো নাকি পেট চালাবো।
বিভিন্ন সময় সদরপুর বাজারে আমাদের দোকানে এমনকি আমাদের আশেপাশের সকল দোকানে বেদেরা আসে এবং আমাদের কাছে এবং আমাদের কাস্টমারের কাছে ভিক্ষা চায়। এসব কারণে আমাদের কাস্টমাররা খুবই বিরক্ত হয় এবং আমরাও বিরক্ত অনুভূতি করি। সরকারের উচিত এসব ভিক্ষা বন্ধের জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা।
বেদে সম্প্রদায়ের জীবনমান উন্নয়নে প্রশাসন, এনজিও ও সংশ্লিষ্ট সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। কার্যকর ও সম্মিলিত উদ্যোগ নেয়া গেলে হয়তো বন্ধ হবে হয়রানিমূলক ভিক্ষাবৃত্তি। তাছাড়া মূলধারার সমাজে ফিরে আসার সুযোগ পাবে বেদে সম্প্রদায়ের নতুন প্রজন্ম, জানিয়েছে প্রশাসন।
সেক্ষেত্রে তাদেরকে আমাদের সমাজের বাইরের মনে করার কোনো অংশ মানে কারণ নাই, তারা এই সমাজেরই অংশ এবং তাদের জীবনমান উন্নয়নের জন্য শুধু প্রশাসন না, আমরা চেষ্টা করব আমাদের যে এনজিও যারা কাজ করে তাদেরকেও একসাথে নিয়ে আমরা একটা সমন্বিতভাবে তাদের জন্য কিছু করতে পারি কিনা, তাদের কর্মসংস্থান, তাদের বাচ্চাদের শিক্ষার বিষয়টি এবং তাদের স্বাস্থ্য যে মৌলিক যে চাহিদাগুলো রয়েছে সেগুলো নিশ্চিত করার জন্য আমরা অবশ্যই ব্যবস্থা গ্রহণ করব।
বেদে সম্প্রদায় আজ টিকে থাকার লড়াইয়ে। মৌলিক চাহিদা ও জীবিকার সুযোগ নিশ্চিত হলে হয়তো বন্ধ হবে বঞ্চনার এই চক্র ও স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ পাবে তাদের আগামী প্রজন্ম। News desk, RTV.